মাটি দিয়ে যেভাবে টালি তৈরি হয়, ঠিক একইভাবে নকশা করা ইট এবং তাতে ফুল লতাপাতার নকশা, এক কথায় টেরাকোটার কাজে দেখতে হলে আমাদের আসতেই হবে দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার করদহে। করদহে বাজার পেরিয়ে একটু এগিয়ে যেতেই রাস্তার ধারে চোখে পড়বে একটি জীর্ণ শিব মন্দির। এটি মন্দিরের সামনে টেরাকোটা নকশায় রাম, লক্ষ্মণ, সীতা, হনুমানের মূর্তি খোদাই করা আছে। খিলানগুলি সুন্দর নকশায় সুশোভিত। ইটের বৈশিষ্ট্য অনুযায়ী মনে হয় এটি গৌড়ীয় ইটের তৈরি। পোড়ামাটির কারুকার্য করা এই রকম সুন্দর মন্দির উত্তরবঙ্গে আর দুটি আছে কি না এ বিষয়ে সন্দেহ আছে। কিন্তু বর্তমানে মন্দিরের গায়ে বট পাকুড় বাসা বেঁধেছে। মন্দিরটি ভেঙে গেছে বিভিন্ন জায়গায়। স্থানীয় প্রশাসন ও পুরাতত্ত্ব সর্বক্ষণে সর্বেক্ষণের উদাসীনতায় নষ্ট হয়ে যেতে বসেছে এই অমূল্য।